Hello guys, welcome back a brand new blog. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুবই ভালো রয়েছি। তাহলে আজকের এই এক্সাইটিং ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। আজকে এগেইন আমি জেড কিচেন থেকে আমাকে ইনভাইট করা হয়েছে। এই বছর শারদীয়া উপলক্ষে এখানকার মেনুতে কি কি এসেছে, একটা লাক্সারি বুফে কিন্তু এনারা লঞ্চ করেছেন। এই বুফেতে কি কি রয়েছে মেনুতে, এছাড়াও এনারা স্পেশালিটি কি রাখছেন এই পুজোতে, এছাড়াও এই বুফের প্রাইস ডিটেলস সমস্তটা নিয়ে থাকছে আজকের এই ব্লগটা। ব্লগটা আমি কন্টিনিউ করছি, প্লিজ স্টে উইথ মি। আমি টেবিলে বসে পড়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। আর আমার ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছ খাওয়ার সমস্ত মেনু কিন্তু খুব সুন্দরভাবে ডিসপ্লে করে রাখা রয়েছে। তোমাদের আরও একটা ইনফরমেশন দিয়ে রাখি, তোমরা কিন্তু সপ্তমী অ্যান্ড নবমীতে সেম মেনু পেয়ে যাচ্ছ, অ্যান্ড ষষ্ঠী, অষ্টমী, দশমীতে সেম মেনু পেয়ে যাচ্ছ। আমি এখানে মেনুটা পুরো অ্যাটাচ করে দিয়ে দিলাম সাইডে, দেখে নাও। তাহলে চলো এবার ডিসপ্লেতে কী কী মেনু আজকে রয়েছে দেখে নেওয়া যাক। দেখো যেটা দেখতে পাচ্ছি ডিমের টক ঝাল মাখা, ওপরে দেখো অলিভ দেওয়া রয়েছে খুব সুন্দরভাবে। দেন আমরা দেখতে পাচ্ছি কলকাতা চিকেন মালাই স্যালাড, এটা রয়েছে কলকাতা চিকেন মালাই স্যালাড। কিছু ভাজাভুজি রয়েছে, এটা রয়েছে ঝুরো ঝুরো আলু ভাজা, এটা রয়েছে বেগুন ভাজা যেটা বেগুনি বলি আমরা, এটা রয়েছে শাক ভাজা, পালং শাক ভাজা, এটা রয়েছে বড়ি দিয়ে পুঁই শাক ভাজা, দেন এটা রয়েছে আম মাখা। এইখানটাতে দেখো খুব সুন্দরভাবে স্যালাড সাজানো, গার্নিশিং করা আছে, গ্রিন স্যালাড। ছোলার ডাল, নারকেল দিয়ে ছোলার ডাল, এটা রয়েছে ঝিঙে আলু পোস্ত, পটলের দোলমা, এটা কাশ্মীরি আলুর দম, আর এটাও রয়েছে বাসন্তী পোলাও। দেখো সুন্দরভাবে ড্রাই ফ্রুট দিয়ে গার্নিশিং করা। এটা রয়েছে মাটন হান্ডি বিরিয়ানি, ঠিক এরকম ভাবে দেখো একটা বিশাল বড় হান্ডি বিরিয়ানিটা সাজানো রয়েছে। এটা রয়েছে স্টিম রাইস। দেন ফিশের মধ্যে রয়েছে পাবদার ঝাল, দেখো খুব সুন্দরভাবে উপর দিয়ে কাঁচা লঙ্কা চিড়ে চিড়ে ধনেপাতা দিয়ে গ্রেভিটা বানানো রয়েছে, ঠিক এরকম রয়েছে পাবদার ঝাল। ফিশের মধ্যে আবারও রয়েছে কাতলার কালিয়া, কাতলার পিসটা আমি দেখাচ্ছি তোমাদের এখানে শুকনো লঙ্কা দিয়ে খুব সুন্দর গার্নিশিং করা, ঠিক এরকম সাইজের কাতলা কালিয়া রয়েছে। আচ্ছা এটা কি বলো তো, এটা হচ্ছে শিল, মানে মা মাসির আগেকার দিনে কিন্তু এরকম বাটা মশলাতেই রান্না বান্না হতো, যেটা এখন চলটা অনেকটাই কমে গেছে। এটা হচ্ছে শিলে বাটা মশলা মুরগি, এই দেখো।
আর শিলটাকে ওনারা এখানে খুব সুন্দরভাবে ডিসপ্লেতে তুলে ধরেছেন, খুব ভালো লাগছে দেখতে। এই আইটেমসটা আমি এখানে ফার্স্ট টাইম দেখছি। এটা হচ্ছে বেগুন পাতুরি, কেননা চিংড়ি পাতুরি হয়, ভেটকি পাতুরি হয়, বাট বেগুন পাতুরি আমি ফার্স্ট টাইম দেখছি। তোমাদেরকে খুলেও দেখিয়ে দিচ্ছি, দেখো এই আইটেমসটা এনারা এখানে স্পেশাল রেখেছে। এই দেখো, এটা রয়েছে বেগুন পাতুরি। টু টাইপস অফ প্রনের আইটেম রয়েছে। এটা রয়েছে কচু পাতা চিংড়ি অ্যান্ড এটা রয়েছে বাটি চিংড়ি। এটা রয়েছে চাট কাউন্টারের কিছু আইটেম, যেমন এটা দেখো রয়েছে ঘুগনি, এটা রয়েছে আলু কাবলি, এইটা রয়েছে বিবেকানন্দ পার্কের ফুচকা, তার সাথে এই যে টক জল দেওয়া রয়েছে, শর্টসের টক জল দেওয়া রয়েছে। এই দিকটাতে রয়েছে পুরো চাট কাউন্টারের আইটেম। এই সাইডে রয়েছে পাপড়ি চাট। এই দেখো খুব সুন্দরভাবে কিন্তু পাপড়ি চাট এখানে পুরো সাজানো, পাপড়ি চাট রয়েছে, দই বড়া রয়েছে। এই সাইডটাতে এই সব আইটেমসগুলো রয়েছে, মানে চাট কাউন্টারের আইটেমসগুলো এই সাইডটাতে রয়েছে। কাউন্টারের মধ্যে এই সাইডে রয়েছে মুড়ি মাখা, এরকম শাল পাতায় দেখো মুড়ি মাখা এনারা বানিয়েছেন। এবার আমার হাতে রয়েছে ভাজাভুজির থালি। এখানে কিন্তু দেখো 5 রকম ভাজা রয়েছে। এটা রয়েছে পটল ভাজা, এটা রয়েছে করলা ভাজা, আলু ভাজা, ঝুড়ি ঝুড়ি আলু ভাজা, আর এটা হচ্ছে কি ভেন্ডি ভাজা, ভেন্ডি ভাজা বলি আমরা বাঙালিরা। সো এইটা রয়েছে পুরোটাই ভাজাভুজির থালি। এখানে রয়েছে স্টার্টার আইটেম, ওখানে কিন্তু স্টার্টারের আইটেমের সব নামগুলো মেনশন করা রয়েছে, ভেজ নন ভেজ মিলিয়ে প্রচুর স্টার্টার রয়েছে আমি দেখতে পাচ্ছি। চলো দেখে নেওয়া যাক। মাছের বড়া, দেন রয়েছে গন্ধরাজ মুগ টিক্কা, হচ্ছে মুগ ডালের বড়া, গন্ধরাজ পনির টিক্কা, বিটরুট কাটলেট, চপ, এর মধ্যে এটা রয়েছে মোচার চপ, যে ফিশ চপ। তো চাটনিরও প্রচুর ভ্যারাইটি রয়েছে। এটা যেমন রয়েছে আমের চাটনি, এটা রয়েছে টমেটোর চাটনি, ওইদিকে রয়েছে আম অ্যান্ড কুলের চাটনি, পাইনাপেল চাটনি। এবার চলো পাঁপড়ের মধ্যে পাঁপড়ের থালি। চলো ডেজার্টের মধ্যে কী কী আইটেমস রয়েছে দেখে নেওয়া যাক। রয়েছে ক্ষীরমালাই, এরকমভাবে ড্রাই ফ্রুট দিয়ে খুব সুন্দর দেখো এরকম মাটির পাত্রে রাখা রয়েছে। এটা রয়েছে মিহিদানা। নেক্সট রয়েছে কমলা ভোগ, এর মধ্যে এটা রয়েছে চিত্রকূট, এটা রয়েছে সীতাভোগ। আর সেম দেখো এই দিকটাতেও সেম ভাবে কিন্তু ডেজার্ট সাজানো আছে। এবার লাস্টে আছে পানের থালি।
তাহলে তোমরা বুঝতেই পারলে এই শারদীয়া স্পেশাল ল্যাভিশ বুফেটায় তোমরা প্রন, চিকেন, মাটন সহ সমস্ত ধরনের আইটেমস পেয়ে যাচ্ছ। এছাড়াও ইলিশের স্পেশাল আইটেমও কিন্তু তোমরা এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবে। তার জন্য একটা টার্মস অ্যান্ড কন্ডিশন রয়েছে, যার ডিটেলস আমি ভিডিও লাস্টে তোমাদেরকে বলে দেবো।
ডিসপ্লে সমস্ত আইটেমসগুলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। হিউজ অফ আইটেমস রয়েছে, এত আইটেমস কোনোভাবেই মানে ট্রাই করা সম্ভব না। আমি কিছু কিছু আইটেমস দেখো টেবিলে সাজিয়ে নিয়ে বসেছি তোমাদেরকে রিভিউ দেবে বলে। তো ফার্স্টে রয়েছে দেখো কড়াইশুটির কচুরি। কড়াইশুটি কচুরির সাথে পেয়ার করব, তার জন্য নিয়েছি ছোলার ডাল নারকেল দিয়ে।
এইটা রয়েছে কাশ্মীরি আলুর দম। নেক্সট এটা নিয়েছি পটলের দোলমা। এবার ভাজাভুজি নিয়েছি, এই সাইডটাতে কিছু ভাজাভুজি নিয়েছি, এই দেখো এই দিকটাতে কিছু ভাজাভুজি নিয়েছি আমি। এটা রয়েছে বেগুনি। আর এখানকার সব থেকে যে অথেন্টিক আইটেমসটা রেখেছে বেগুন পাতুরি, বেগুন পাতুরিও একটা নিয়ে নিয়েছি। এই দেখো এটা রয়েছে বেগুন পাতুরি। ফিশের মধ্যে নিয়েছি পাবদার ঝাল, রাইসের মধ্যে নিয়েছি বাসন্তী পোলাও, এই সাইডে রয়েছে, আমি এদিকে ঘোরাতে পারছি না, এটা রয়েছে বাসন্তী পোলাও। দেন নিয়েছি মাটন বিরিয়ানি, অ্যান্ড ডেজার্টের মধ্যে রয়েছে ক্ষীর মালাই, এই যে তোমাদেরকে দেখিয়ে দিয়েছি, কমলা ভোগ, আর এটা রয়েছে মিষ্টি দই। চলো তাহলে এবার একটা একটা করে আইটেমস টেস্ট করে তোমাদেরকে জানিয়ে দিচ্ছি কেমন লাগছে। ট্রাই করছি কড়াইশুটির কচুরি দিয়ে ছোলার ডাল। পুজোতে ছোলার ডাল দিয়ে কচুরি হবে না এটা হতে পারে? আর আমরা বাঙালিরা প্রত্যেকেই পছন্দ করি। তো এই হচ্ছে ছোলার ডাল, একদম দেখো ভরে ভরে নারকেল দেওয়া। কড়াইশুটির কচুরি দিয়ে ছোলার ডালটা জাস্ট দুর্দান্ত লাগলো। ছোলার ডালটা যেরকম হয় মিষ্টি মিষ্টি খেতে, আর প্রতিটা বাইটে বাইটে না নারকেল পড়ছে, অসাধারণ লাগছে খেতে। এবার চলো কড়াইশুটির কচুরি দিয়ে আলুর দম দিয়ে পেয়ার করে দেখা যাক কেমন লাগছে। এই হচ্ছে আলুর দম, অসাধারণ খেতে, মানে এই টেস্ট নতুন করে কিচ্ছু বলা নেই, তোমরা সবাই জানো, জাস্ট মাইন্ড ব্লোয়িং। নেক্সট আমি কিছু ভাজাভুজি এনেছি, দেখো আলু ভাজা রয়েছে, পটল ভাজা রয়েছে, এখানে শাক ভাজা রয়েছে, বেগুনি রয়েছে। এগুলোর টেস্ট তোমরা সবাই জানো, এগুলো আমি আর আলাদা করে ট্রাই করছি না। আমি ডিরেক্ট চলে আসি বেগুন পাতুরিতে, এটা এখানকার স্পেশাল আইটেম। তো চলো বেগুন পাতুরিটা তোমাদেরকে খুলে দেখাচ্ছি যে কেমন দেখতে। তো তোমাদেরকে তো দেখিয়ে দিয়েছি, সো বেগুন পাতুরিটা আমি ট্রাই করছি, চলো। এটা হচ্ছে পুরো বেগুনটাকে না চাক চাক মানে গোল গোল করে রাউন্ড করে আগে কেটে নেওয়া হয়েছে, তারপর সেটাকে পাতুরিটা বানানো হয়েছে সর্ষে দিয়ে। আমি হালকা একটু ট্রাই করে দেখি, একদম অন্যরকম খেতে। বেগুনের ফ্লেভার তো তোমরা সবাই জানো, তার মধ্যে একটা কাঁচা সর্ষের তেলের র সর্ষের তেলের ফ্লেভার আসছে, একটা র সর্ষের ফ্লেভার আসছে, কাঁচা লঙ্কার একটা ফ্লেভার আসছে, দারুণ খেতে, দারুণ।
নেক্সট রয়েছে পাবদার ঝাল, এটা আমি ট্রাই করছি না। দেখো ঠিক এরকম সাইজের পাবদা মাছটা রয়েছে, আমি ক্লোজে তোমাদেরকে দেখাচ্ছি। ঠিক এরকম কিন্তু লংয়ে পাবদা মাছটা রয়েছে, তোমরা এরকম সাইজের পাবদা মাছ পেয়ে যাবে। আর গ্রেভিটাও তোমরা দেখতে পাচ্ছ, ঠিক এরকম গ্রেভিটা রয়েছে। নেক্সট আমি ডিরেক্ট চলে আসছি পোলাওতে, যে কাজু কিশমিশ দিয়ে পুরো বাসমতি পোলাওটা বানানো হয়েছে। চলো ট্রাই করে দেখি। তোমরা এটা চিকেনের আইটেম দিয়ে পেয়ার করতে পারো, খুব ভালো লাগবে। এটা না গোবিন্দভোগ চাল দিয়ে বানানো, আর কাজু কিশমিশের খুব ভালো একটা অ্যারোমা আসছে, দারুণ খেতে। নেক্সট ট্রাই করছি আমি পটলের দোলমা, এটা আমি সিঙ্গেলি ট্রাই করছি। গ্রেভিটা দেখো, দেখেই মনে হচ্ছে প্রচণ্ড ক্রিমিশ। এটা না তোমরা নান দিয়েও পেয়ার করতে পারো, বাটার নান দিয়ে, বা কড়াইশুটির কচুরি দিয়েও পেয়ার করতে পারো, খুব ভালো লাগবে। মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগছে। প্রচুর কিছু খেয়ে ফেলেছি, আমি অলমোস্ট ফুল। সো লাস্টে রয়েছে মাটন বিরিয়ানি, মেন অ্যাট্রাকশন। চলো আমি হালকা করে ট্রাই করে তোমাদেরকে বলছি। ওপরে দেখো বেরেস্তা ছড়ানো রয়েছে, হালকা আমি রাইস নেব, হাত দিতেই হবে আমাকে। আর এই হচ্ছে মাটনের পিস, চলো। আর এই হচ্ছে বিরিয়ানির আলু, বাবা ধরছি প্রচণ্ডই সফট। এই হচ্ছে বিরিয়ানির ব্রাউন আলু, চলো হালকা টেস্ট করে দেখছি। বিরিয়ানির টেস্ট অসাধারণ, মানে এত রেস্টুরেন্ট আমি কভার করি, সত্যি কথা বলতে এরকম বিরিয়ানির টেস্ট জাস্ট মাইন্ড ব্লোয়িং। এবার মাটনের পিসটা আমি তোমাদেরকে ক্লোজে দেখাচ্ছি, কতটা সফট দেখো, ধরছি পুরো খুলে আসছে। হালকা আমি মাটন দিয়ে রাইসটা পেয়ার করছি। রেস্টুরেন্টে বিরিয়ানির এরকম টেস্ট আমি খুবই কম পেয়েছি, আমার এতটাই ভালো লেগেছে আমি আরেকটু রাইস নিলাম। মাটনটা কতটা সফট হয়ে গেছে তোমরা দেখেই বুঝতে পারছো। বিরিয়ানিটা কেমন বলবো, একদম লাইট টেস্টের ওপরে রয়েছে। তোমাদের সঙ্গে যারা বাচ্চাদেরকে নিয়ে আসবে তোমরা, তারাও কিন্তু খুব ভালো মানে জমিয়ে খেতে পারবে। আমার তো বেশ ভালো লেগেছে, তোমরা দেখতে পেলে আমি আরেকবার রাইস নিলাম, দারুণ খেতে। ফার্স্টেই পেয়ে গেছি ঠিক এরকম একটা welcome drinks, আমি অনেকটা খেয়েও ফেলেছি, তোমরা দেখে বুঝতেই পারছো। এখানে একটা লেমনের স্লাইস দেওয়া রয়েছে। আর দেখো এই জায়গাটাতে মানে প্রতিটা সিপে সিপে কিন্তু একটা চটপটা ব্যাপার আছে, আমি যেটুকু টেস্ট করে বুঝেছি। চাট মশলা এখানে ছড়ানো, এরকম করলে না কেমন যেন চটপটা একটা ব্লাস্ট হচ্ছে, ভীষণ মাউথ রিফ্রেশিং। ডেজার্টের মধ্যে ফার্স্টে আমি ট্রাই করছি কমলা ভোগ। শেষ পাতে এটা না হলে হয়, তোমরাই বলো। নেক্সট রয়েছে ক্ষীরমালাই, বাট আমি আশেপাশে কোথাও চামচ পাচ্ছি না, আমাকে কাঁটা চামচ দিয়ে খেতে হবে।
জাস্ট ইয়াম্মি, বেশ ভালো খেতে। নেক্সট রয়েছে মিষ্টি দই। পুরো বাটারিশ হয়ে গেল। মিষ্টি দইয়ের টেস্ট নতুন করে কিছু বলা নেই। প্রতিটা ফুড কোয়ালিটি কিন্তু একদমই ফ্রেশ, জেনুইন। আমি তোমাদেরকে রিভিউ জানিয়ে দিয়েছি। সো চলো এটা ফিনিশ করে দেন আবার আমি আসছি। সো প্রতিটা আইটেমস, যে কটা আইটেমস আমি নিয়েছিলাম তোমাদেরকে একদম জেনুইন রিভিউ দিয়ে দিয়েছি। এবার তোমাদেরকে বলি, তোমরা কিন্তু এই বুফেটা পুজোর সময় টোটাল 4টে স্লটে পেয়ে যাবে। লাঞ্চেরও কিন্তু দুটো স্লট, ডিনারেরও দুটো স্লট। লাঞ্চের ফার্স্ট স্লট রয়েছে 12:30 থেকে 2:30 PM, next রয়েছে 2:30 to 4 PM। ডিনারের ফার্স্ট স্লট রয়েছে 7:30 থেকে 9:15 PM, next রয়েছে 9:30 to 11:30 PM। বলি, এই যে শারদীয়া স্পেশাল বুফেটা তোমাদেরকে দেখালাম, এটার প্রাইস কী আছে? এটার প্রাইস রয়েছে 1296 পার হেড। এছাড়াও তোমরা যদি এর সাথে ইলিশ অ্যাড করতে চাও, সেই ক্ষেত্রে কিন্তু তোমাদের সেটা টেবিলেই সার্ভ হবে, এক্সট্রা 300 রুপিস অ্যাড হবে।
তাহলে আজকের এই ব্লগটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। আর কী টাইপের ব্লগ তোমরা দেখতে চাইছো সেটাও আমাকে ডিএম করতে পারো। তাহলে চলো আজকের জন্য টাটা, দেখা হচ্ছে আবার একটা নেক্সট ব্লগে। Bye bye.